এই পরিবারগুলি আর পাবে না ফ্রি রেশন। নিয়মে বড় বদল আনল কেন্দ্র সরকার, জারি নয়া বিজ্ঞপ্তি। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ইন্ডিয়া রেশন কার্ড বর্তমানে দেশের নাগরিকদের কাছে এক অত্যন্ত জনপ্রিয় পরিচয়পত্র। বহু ব্যক্তিরই রেশন কার্ড রয়েছে, অনেকেরই সরকার প্রদত্ত বিনামূল্যে রেশনের সুবিধাও পাচ্ছেন এই কার্ড মাধ্যমে। তবে এই রেশন কার্ড সম্পর্কিত একাধিক নিয়ম রয়েছে এবং এই নিয়ম না মানলে সরকারকে দিতে হবে বিরাট ক্ষতিপূরণ। আসলে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা এক নয়া বিজ্ঞপ্তি জারি করেছে, যেখানে বলা হয়েছে উপভোক্তাদের অধীনে থাকা দরিদ্ররা আগামী আরও 5 বছর বিনামূল্যে রেশন পাবেন। তবে এই রেশন কার্ড কয়েকজন বিশেষ উপভোক্তাদেরকে বন্টন করা হয় যারা দরিদ্র সীমার নিচে রয়েছে। জানা গিয়েছে, কেন্দ্রীয় সরকার 3 ধরনের রেশন কার্ড তৈরি করেছে। সেগুলি হলো APL ration card, BPL ration card এবং অন্নপূর্ণা রেশন কার্ড। বাতিল হতে পারে রেশন কার্ড, কিন্তু সরকারের নজরে ইতিমধ্যে এসেছে বিপুল সংখ্যক মানুষ যারা বিনামূল্যে চাল ও গমের সুবিধা নিচ্ছে, কিন্তু তারা এই স্কিমের যোগ্য নন। তাই এবার অযোগ্য ব্যক্তিরা বিনামূল্যে রেশনের সুবিধা নেওয়ার ওপর কড়া পদক্ষেপ নিতে চলেছে সরকার। তাই কোনো গ্রাহক যাতে এই বিপদে না পড়েন তার জন্য একাধিক নিয়মের কথা জারি করা হয়েছে। কোন কোন ব্যক্তি এই যোজনার জন্য অযোগ্য? কোনো গ্রাহক যদি ভারতের স্থায়ী বাসিন্দা না হয়ে থাকেন, অর্থাৎ বিদেশি হয়ে থাকেন, তারা এই পরিষেবার অন্তর্ভুক্ত হবেন না। যে সকল ব্যক্তি সরকারকে কর প্রদান করে তারা এই পরিষেবার অন্তর্ভুক্ত হতে পারবেন না রেশন কার্ডের। কোনো ব্যক্তির বার্ষিক পারিবারিক আয় যদি 2 লাখ টাকার বেশি হয় তাহলে সে এই পরিষেবা থেকে বঞ্চিত হবেন। এছাড়াও কোনো উপভোক্তার যদি নিজের 2.5 একরের বেশি জমি থাকে এবং গাড়ি বাড়ি থাকে তাহলেও সে কখনোই এই যোজনার যোগ্য না। কোন কোন গ্রাহকরা এর যোগ্য? কোনো ব্যক্তি যদি দরিদ্র সীমার উপরে থাকেন তবে সেই সকল গ্রাহকেরা APL ration card পাবেন। বিপিএল রেশন কার্ড দারিদ্র সীমার নিচের ব্যক্তিদের জন্য, যারা চরম দারিদ্র তাদের অন্নপূর্ণা রেশন কার্ড দেওয়া হবে। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।